আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে যারা কপি ভিডিও নিয়ে কাজ করেন, মেন সমস্যা হচ্ছে কপি ভিডিওর মধ্যে মিউজিক আর হচ্ছে ভোকাল, দুইটার মধ্যে সবথেকে বেশি সমস্যা হয়ে দাঁড়ায় মিউজিক। মিউজিকের কারণে দেখা যায় অন্যের ভিডিওটা কপি করতে যে মিউজিকের কারণে কপিরাইট চলে আসতেছে। সেই মিউজিকটা কীভাবে আলাদা করবেন, আলাদা করে অন্য একটা মিউজিক ব্যবহার করবেন সেই বিষয়ে কথা বলবো। যদি মনে করেন একটা ভিডিও থেকে মিউজিকটা আলাদা হয়ে যায়, তাহলে হয়তো কপিরাইটটা আসবে না। মেন সমস্যা হচ্ছে মিউজিক। মিউজিকের কারণেই সবার ভিডিওতেই কপিরাইট স্ট্রাইক চলে আসে। যে কোম্পানি মিউজিকটা তৈরি করছে সেই কোম্পানি হয়তো এই ভিডিওটার মধ্যে রিপোর্ট দিয়ে দেয় যে ওনারা মিউজিক ব্যবহার করা হয়েছে ওই ভিডিওর মধ্যে, সেই জন্য আর কি কপিরাইটটা চলে আসে। যদি মনে করেন আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে অথবা ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে আপলোড করা থাকবে, অবশ্যই আপনাদের কাজে লাগবে। বেশি কথা না বাড়িয়ে আমাদের যে কাজটা করব, মিউজিকটা আলাদা করব, সেখানে চলে যাই।
এই মুহূর্তে আমরা চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। যে কোনো একটা ব্রাউজারে চলে যাওয়ার পরে আমি ব্রাউজারটা সিলেক্ট করব হচ্ছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যদি চলে যাই, এখানে আমাদের সার্চ করতে হবে ভোকাল, VOCAL, vocal লেখার পরেই দেখতে পারবেন যে এখানে ভোকাল রিমুভার লেখা চলে আসছে, ভোকাল রিমুভার ফ্রি। এখানে যদি আসি আমরা এখানে দেখতে পারবো অনেকগুলোই ওয়েবসাইট চলে আসছে, কিন্তু আমরা সবগুলাতে যাব না। আমরা প্রথম ওয়েবসাইটটা যেটা আসছে সেটাতে চলে যাব। সেখানে আসার পরে দেখতে পারবো ব্রাউজ মাই ফাইলস, সেখানে ট্যাপ করব। সেখানে ট্যাপ করার পরে মিডিয়া ট্রেকার, সেখানে চলে যাব। এখানে আমার ভিডিও যেগুলো আছে সেগুলো এখানে দেখাবে।
ভিডিও যেগুলো আছে সেগুলো দেখাবে। সেখান থেকে আমি যে কোনো একটা ভিডিও চুজ করব, এটাই চুজ করলাম। এখানে আমার লোডিং হচ্ছে, ভিডিওটা চলে আসবে। আমার ভিডিওটা আপলোডিং হচ্ছে। যার যত নেট যত ভালো থাকবে তত আপলোডিং হবে, তত তাড়াতাড়ি। নেট হয়তো স্লো করতেছে, সেজন্য হয়তো ভিডিওটা আপলোডিং হতে দেরি লাগছে। আপনারা একটু অপেক্ষা করবেন, আমার এই ভিডিওটা আপলোডিং হচ্ছে। সেখান থেকে আমরা কি করব যে ভিডিওটা আমরা ইচ্ছা করলে প্লে করে দেখতে পারি। এখানে আমরা মিউজিকটা আলাদা করব, সেই জন্য মিউজিকটা আলাদা করার জন্য মিউজিকটা আমরা জিরো করে দিব আর ভোকালটাকে বাড়িয়ে দিব। তার মানে আমরা মিউজিকটা আলাদা হয়ে যাবে।
মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ।
দেখছেন কোনো ধরনের মিউজিক নেই। যেহেতু আমরা ভোকালটা ডাউনলোড করব, ডাউনলোড করার জন্য সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমরা ভোকালটা ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু ভোকালটা অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা ইচ্ছা করলে মিউজিকটা আলাদা করে নিতে পারবেন। আলাদা করে তারপরে আপনাদের অন্যান্য মিউজিক অ্যাড করতে পারবেন। ধন্যবাদ সকলকে।